আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ শুরু করলাম। কোথায়? ধান ক্ষেত থেকে। আমার বোনের বাড়ি থেকে আমরা এখানে আসছি, অনেক দূর হেঁটে আসছি আর প্রচুর গরম, গরমের কারণে আমি একদম লাল হয়ে গেছি। তো এখানে কেন আসি সেটা বলি। এখানে আমার বোন একটা জমি নিচ্ছে, বোনের হাজবেন্ড, তো সেখানে হচ্ছে তারা ধান লাগাবে, সেই জন্য আসছে। আমিও আসছি, ভাবছি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ধান লাগায়, কি সব কিছু, কিছু শাক তুলবো, ওদের আবার সবজি খেতে আছে সেগুলো দেখাবো। কিন্তু এখানে যে পানিগুলো দেখতেছেন, এই পানিগুলো পচে গেছে। আমার বোনের হাজবেন্ড আমাদের আগে আসছে, 5টা বাজে আসছে। ও এসে পানিতে নামার সাথে সাথে ওর পুরা গা ফুলে গেছে, আর সেই জন্য আমরা ভয়ে ওইদিকে যাচ্ছি না, এখানে দাঁড়াই আছি অনেকক্ষণ ধরে। তো কলিজার বোনেরা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি পুরা দেখেন কি অবস্থা আমার, একদম লাল হয়ে গেছে। আমরা যেখানে আছি সেখান থেকে আমার বোনের জমি হচ্ছে ওই যে লাল টিন দেখা যাচ্ছে ওখানে, মানে 3-4টা জমি ফেলে তারপরে। বাট আমি যাব না, গেলে আমারও চুলকাবে। তুই যাবি? এ তুই যাবি?
না না, ওই যে ওনার একজন অ্যালার্জি যেমন তেমন একটু গরমের জন্য বেশি সমস্যা।
আমারও। তো আমার বোনকে বলতেছি যাবি, বলতেছেন না, আমি তো যাবোই না, আমারও চুলকানি বেশি।
ফোন বন্ধ হচ্ছে কিনা?
যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, দেখেন সব ধান ক্ষেত। মুবিন, কোথায় আসছো?
হুম। ধান লাগাইতে।
ধান লাগাইতে আসছো? তুমি লাগাইবে? মুবিনে মাছ দেখি হ্যাং হয়ে গেছে, এর ভিতরে অনেক মাছ। ও দেখেন মাছ দেখা যাচ্ছে। এই মাছ এই পানিতে নামলে নাকি চুলকায়, এই জন্য নামতেছে না কেউ, কিন্তু এর ভিতরে প্রচুর মাছ। ও দৌড়ে। ওই দেখেন আগুন জ্বলতেছে, ওইটা হইছে গ্যাসের মাথা, তিতাস গ্যাস আছে যে তার মাথা। এই পুরোটা হচ্ছে তিতাসের কোম্পানি। আর ওই যে রাস্তাটা দেখতেছেন দূরে সাদা সাদা, ওই রাস্তাটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা। এটা পুরোটা ওই ব্রিজের উপর থেকে গেছে। আমি জুম করে দেখাই এর। ও ধানের যে আইল আছে তার মাঝখানে একটা বক বসে আছে, আর এর মাঝে অনেক বক আছে, বাট ক্যামেরা ধরা পড়বে না, অনেক দূরে দূরে। ওই যে সাদা সাদা বক এগুলো, ও দেখেন। আর আমি কিন্তু একা না, এখানে অনেকে আছে। আমার বোনের হাজবেন্ড আসছে ধান লাগানোর জন্য, মুবিন আসছে, বোন আসছে।
আমরা আসছি। সব সময় প্ল্যান মোতাবেক কাজ হয় না, বুঝছেন তো? আমরা যে কারণে আসছিলাম, অনেক কষ্ট করে আসছি, অনেক দূর থেকে আসছি, অনেকটা পথ হাঁটছি, প্লাস অনেকটা গরম। তো চুলকানির জন্য চলে যাচ্ছি। আমার পা চুলকাচ্ছে, এখান থেকে হাঁটছি যে তাই, এখান থেকে হাঁটছি তাই আমার চুলকাচ্ছে। আর ফানিতে নামলে তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তো চলুন।
চুলকানির জন্য
আমরা কোন জায়গা দিয়ে হাঁটতেছি দেখেন, সিবা আইল দি দেখছেন নি? ওয়াও, এটা কি ফুল?
রাস্তার ধারে লাগানো আছে।
এগুলো কি ফুল কলজার বোনেরা কমেন্ট করিয়েন সাই। আমি তো জীবন প্রথম দেখলাম। তুলে নিলে তো খাওয়া যায় তো কি। গাছ এটা বিশাল বড়, ওই সান ডুমর গাছ।
তুই ঘামাই গেছস? কি যে গরম।
দুইটা গরু ঘাস খাচ্ছে, চলুন দোনো গাড়ি যাই জ্বালাই। আর পুরাতন অভ্যাস। বাবু আমার তো গাড়ি তুলে দিব আসার, ছোট্টখাট্ট মানুষ খস খস করে খায়। মাটি কিভাবে নেয় দেখেন, সুন্দর প্রসেসিং। বেশি ক্লান্ত?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
হাঁটতে হাঁটতে আমরা রাস্তায় এসে গেছি। কি যে গরম! এটা হচ্ছে শহরের রাস্তা আর এটা হচ্ছে গ্রামের রাস্তা। ভাঙা রাস্তায় কেচ্ছে লাগে ডিগবাজি দেখে।
ওইখানে রাস্তা এখানে রাস্তা একই।
পুরা লালটু লালটু হয়ে গেছি। গেছিলাম কি কাজে আর কি করি আইছি,
চুপ করে চলে আইছি গরমে।
আমার স্কিন দেখে আপনারা বুঝে নেন যে আমাদের অবস্থাটা কি। গেছিলাম ভিডিও করার জন্য আর নিজেরাই ভিডিও হয়ে চলে আসছি। আর গাড়ির চাকনিতে আমার মাথার পিছনে যা ব্যথা পাইছি, হিতিনাকে ঘুম আসতেছে।
আমার ঘুম আসছে। আর রাতে ঘুমাই নাই তো, 4টা বাজে ঘুমাইছি, 6টা বাজে উঠছি।
আচ্ছা ঘুমাচ্ছে, চুরি করতে গেছিল
চুরি করতে যাই নাই, বসে বসে তাসনিম আর আমি বসে ছিলাম ছাদের উপরে।
তাসনিমার হে রাতছে বসে বসে গল্প করে, আর আমি ঘুম গেছি। সত্য কথা বলতে রাতে ঘুমোতে হবে, ঘুম ছিল মাশাল্লাহ। কিন্তু কত বড় একটা পুঁইশাকের ক্ষেত। চাচা মিয়া ভালো আছেন নি? হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি রে মুভি নিচ্ছে গরজ কিনলে? অবশেষে একটু ছায়া জায়গা পাইছি, তাও কাকের ডাক কা কা, বুঝছেন নি? আমরা মেইন রাস্তা দিয়ে যাচ্ছি না, গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। ছোট থাকতে বাঁশ ঝাড়ের ভিতর দিয়ে যাইতে আমি ভয় পাইতাম, মনে হয়তো এখানে ভূত আছে। কত বড় বাঁশঝাড় দেখেন, দেখছেন নি? আর আমাকে কেমন লাগতেছে শান্তির বাতাস। ফাতেমা, এই পুকুরে গোসল করা যাইতো না? হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর পুকুর কলিজার বোনেরা, গোসল করা যাবে না বলতেছে, অ্যালার্জির প্রবলেম থাকলে চুলকাবে। খুব দারুণ পুকুর, বিশাল বড়। একখানা যদি এনে ঝাঁপাই ঝাঁপাই গোসল করতে পারতাম ভালো লাগতো। আম্মু হচ্ছে বসে আছে, ওই মাত্র ক্ষেত থেকে আসছে।
আলু আর
শুকনা মরিচ। কত টাকা?
কলিজার বোনেরা, আমার বোন দোকানদারি করতেছে, বোনের হাজবেন্ড তো চলে গেছে ওই ধানের ওখানে। তো আমাদের বোনের মানে আমার বোনের হাজবেন্ডের কিন্তু একটা ছেলে ছিল বেচা কেনার জন্য, ও গতকালকে আসছিল, আজকে আসে নাই, তো হঠাৎ করে বন্ধ দিছে আর কি। তো আসলে ব্যবসা করতে গেলে এই একটা প্যারা থাকে, মানে যাকেই রাখেন নিজের ইচ্ছা মতো বন্ধ দিবে। আমার নিজের যখন ফিজিওথেরাপি ছিল আমি এই প্যারাটায় ভুগছি, মানে তারা হইছে মালিক আর আমরা হইছি কর্মচারী, নিজের ইচ্ছা মতো বন্ধ দিবে আর মালিকে এই ভোগান্তি সইতে হবে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার, ওই দেখেন আমার বোন 10 টাকার শুকনো মরিচ বেচতেছে, আবার 5 টাকার আদা বিক্রি করে, এই তারপরে 10 টাকার তেল বিক্রি করে, 10 টাকার আদা বিক্রি করে, আলু বিক্রি করে 5 টাকার। এই হয়েছে অবস্থা গ্রামে। এখন এই ব্রাহ্মণবাড়িয়ার মানুষেরা হচ্ছে গরম গরম রান্না করে খায়, যারা 5 টাকা 10 টাকার কিনে তারা কিন্তু গরিব না, মানে ওরা প্রত্যেকদিন বাজার করে, প্রত্যেকদিন রান্না করে খায়। বিশেষ করে এখানে কিছু ব্রাহ্মণ পরিবার আছে ওরা আর কি। তো যাই হোক, এই যে আমরা দোকানদারি করতে করতে আমার বোনের হাজবেন্ড চলে আসছে। আমরা হেঁটে আসছি অর্ধেক পথ, অর্ধেক পথ হচ্ছে অটোতে আসছি। তারা কিভাবে আসছে জানি না, তবে আমাদের আগেই চলে আসছে। তো এখন হচ্ছে আমরা চলে যাব। ও যে দাঁড়াই আছে, আসলে বেচারার অনেক কষ্ট হয়। আপনারা সবাই দোয়া করবেন সবকিছু যেন সুন্দর করে সামনের দিকে সুন্দর করে এগিয়ে যেতে পারে। আমার বোন মানে আপনাদের বোন, তাই না? তো রুমে আসার পরে হচ্ছে আমার বোন এই যে মাছগুলোকে কেটে নিচ্ছে, এগুলো একদম তাজা মাছ, এই ইয়া থেকে ধরছে আর কি, নদী থেকে ধরা, খালবিল থেকে ধরা মাছ। এগুলো যে কোন জায়গায় সেটা আমি সঠিক জানি না, আপনারা বুঝে নেবেন, আপনারা আমার থেকে অনেক অভিজ্ঞ। মাছগুলো একদম ফ্রেশ, আমার বোন কেটে নিচ্ছে। একবার আমি বলছিলাম যে আমি কেটে দিই, বলতেছেন না আপু আমি পারবো। আর আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় এসে হয় না, হিবিজিবি লাগে আর কি। আর প্রচুর গরম, তো গরমে নিঃশ্বাসই নিতে কষ্ট হয়। কি ভিডিও করব, কি এনজয় করব, কি বোনের সাথে কথা বলবো, বোন আমার সাথে কি গল্প করবে, এইগুলাতে কোনোই ইয়া নাই, ইন্টারেস্ট নাই, জাস্ট গরম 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 একটাই কথা। তারপরও কিছু কিছু শুট নিচ্ছি অনেক কষ্ট করে আপনাদের দেখানোর জন্য। আপনারা সবাই আমাকে বলছিলেন আপু বোনের বাড়ি গেলে সব ভিডিও দিবেন, আর আমারও আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে ভালো লাগে। আমার কলিজার বোনেরা আমার লাইফ স্টাইল দেখতে পছন্দ করে, আমার দেখাতে পছন্দ করে। কলিজার বোনেরা, আপনাদের বোন অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে, একটা লাইক কিন্তু দিয়ে দিবেন, ওকে?
আজকে হচ্ছে আমার ছেলের ইয়ে দিছে, কি যেন বলে, রেজাল্ট দিছে, রেজাল্ট। আর সে কি কি পাইছে দেখেন। বাংলায় পাইছে 52,
বাংলা দ্বিতীয় 46, এটা 50-এ 46 পাইছে। ইংলিশে পাইছে 69, গণিতে পাইছে 36, তারপরে সমাজে পাইছে, গণিতে পাইছে 34, সমাজে পাইছে 81, বিজ্ঞানে পাইছে 79, ধর্মে পাইছে 84, সাধারণ জ্ঞানে পাইছে হচ্ছে 50, চিত্রাঙ্কনে 47 50-এ। তো মোট নাম্বার হচ্ছে 656। মাশাআল্লাহ, ভালো করছে। আগের বারের থেকে প্রথম সামরিকের থেকে দ্বিতীয় সামরিকের রেজাল্ট ভালো আসছে। আলো বারো করতে হবে, আলো বারো করতে হবে। তো ঠিক আছে, এই হচ্ছে অনেকের রেজাল্ট।
আর মুবিন পাইছে।
এমন তোমার রেজাল্ট আনো।
মুভির রেজাল্ট নিয়ে একটু
অনেকের রোল হচ্ছে 12, তৃতীয় শ্রেণী।
দেখছে।
মুবিনে কত পাইছে এখন বলতেছে, অনেকেরটা দেখছে যেন মুবিনের মন খারাপ, মুবিনেরটা দেখতে হইব। মুবিন কোন ক্লাসে পড়ে? মুবিন প্লেতে পড়ে, রোল 12। এই Tariful Islam, what is this Tariful Islam? তোমার
ওর নাম তাইফুল ইসলাম মুবিন।
ওর রোল কত?
12, আমার হলো 12।
মুবিন কিন্তু পরীক্ষা 2 দিন আগে খালি পড়তে হয়, সারা বছর পড়ে নাই।
আমার রোল 12, ওর নাম
2 দিন পরে পরীক্ষা দিছে মুবিনে, নাম্বার হচ্ছে 202। মাশাল্লাহ, মাত্র 2 দিন হয়েছে, তাতে 202 পাইছে।
2 দিনে তাও মনে হয় 10 মিনিট 10 মিনিট করে।
একদিনে 100, 2 দিনে 200, 6 দিন পড়লে 600 পাইছে। 6 দিন পড়িও, ঠিক আছে? আর ভুল করিও না, ওকে? সুন্দর হয়েছে, আরো মনোযোগী হইতে হবে।
তো তারপর তো ভালো, কারণ ওর মোট নাম্বার 305,
যাও রাখি আসো। 300-র ভিতর 205 পাইছে, 202, ভালো হয়েছে।
202।
ফোনের মাছ কাটা হয়ে গেছে, কলে যাই ধুইতে। কি করো বেবি? এই জায়গাটা প্রচুর ঠান্ডা বাতাস, ভালোই লাগে, কিন্তু সাথে গোবরের গন্ধ আছে। আপনারা অনেকে বলছিলেন যে আপু বেলম্বর রেসিপি দিয়েন। ওই যে বেলম্ব গাছ, বাট বেলম্ব নাই। আছে নি রে?
না,
বেলম্ব নাই, গাছ আছে না।
হয়ই না
বেলম্ব তো সম্ভবত শীতকালে হয় না, এখন তো গরমকাল।
মনে যখন হয় দুইটা পরে।
যখন হয় তখন গাছের শিকড় থেকে মাথা পর্যন্ত হয়, আর যখন হয় না তখন নাই। তবে কিছু পেঁপে আছে, কিন্তু খালি গোবরের গন্ধ। আমার বোন কত দূর থেকে এসে রান্না করে, কত দূর থেকে এসে কলে কাজ করে, এককালে জামিলের কাম।
সালি ফালি মাছগুলো একদম তাজা।
হুম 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 নর্মালি রাইখা দিছিল,
রাইত ছিল না, নর্মালে রাখি দিছিল। তোদের ফ্রিজ এতবার খুলো যে হ্যাঁ নেই, ইয়ে হয় না, জমে না কোনো কিছু। দোকানের মাল রাখে তো সারা দিন ফ্রিজ খুলবে, শুধু রাতে একটু বন্ধ থাকে।
নর্মালি রাখলে কিছু জমে না।
এটাই। হালাই দিলি যে, কিসের শব্দ ফাতেমা, ওই যে ভটভট করে।
ফ্যান চালাই দিছে গরুরে।
মাছগুলো কাটতে অনেক সময় লাগছে। থালা বাসনগুলো লইয়ে ইনতে মাজি ফেলি।
না না, থালা বাসন মাজা লাগবে না, কোনো কিছু নাই, শুধু একটা ডেক মাছ দেবে তো দেরি আছে, এনে না রান্নার পরে আবার ময়লা হইব, ডাবল আন লাগবে একসাথে।
হ্যাঁ কলিজার বোনেরা, আমি ব্রাহ্মণবাড়িয়ায় আসছি। আপনারা অনেকে কমেন্ট করছেন আপু আপনার সাথে দেখা করতে চাই। তো আপনারা সবাই কমেন্টে লিখছেন, বাট কেউ একজন নাম্বারে যোগাযোগ করছেন, অনেকে নাম্বারে যোগাযোগ করেন নাই। আপনারা দেখা করতে চান কিনা এই ভিডিওতে বলবেন, তাহলে আমি আপনাদেরকে কমিউনিটিতে পোস্ট দিয়ে দিব যে কে কে দেখা করতে চান, তাহলে একটা জায়গা সিলেক্ট করব, ঠিক আছে? কমিউনিটিতে পোস্টও দিব, আবার ভিডিওতে বলে দিব।
তো আপনারা কে কে দেখা করতে চান কমেন্টে জানাবেন। আর ইউটিউবের হোম পেজে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আর এই যে ডাকাত বাহিনী দেখেন, সারাদিন আঙ্কেলের দোকানে যাবে আর যা খুশি তাই খেয়ে ফেলবে। আঙ্কেলও সেরকম। আমি <laughs> বলছি কি টাকা নিয়ে আঙ্কেলের কাছে যাই কিনবি, আঙ্কেল তো টাকা রাখবেই না, উল্টা বকাবকি করবে, আম্মু টাকা নিয়ে আসছো কেন? আর যেইটা চাবে তার থেকে ডাবল ডাবল দিবে। এই দোকান এরাই খেয়ে শেষ করে দিবে। তো বারবার বলি যে দোকানে যাবা না, দোকানে যাবা না, তাইফাকে মাইরও দিছি, বাট তাইফা সে কথা শুনবে না। আঙ্কেল বেশি বেশি ভালোবাসে, আঙ্কেলের কাছে বেশি বেশি থাকবে, একদম যারা আছে সবাই তাসনিম বাদে। এই হচ্ছে অবস্থা। আপনারা কমেন্ট করবেন বেশি করে যে তাসনিম, এই তাসনিম বলতেছি তাইফা আঙ্কেলের দোকানের খাবার এত বেশি খায় না, আঙ্কেলের ব্যবসা করতে হবে না, আপনারা কমেন্ট করবেন।
এটা কি আমাদের তরকারি? মাছে কি ভুনা না ঝোল?
কালকে একটু জল রাখতাম না, তাসনিম তো খাইতে পারবে না।
রাখি শিখিনি না। তো আমার বোন হচ্ছে এটা ব্রিকেট মাছ না, ব্রিকেট মাছ বসাই দিছে, একটু হালকা ঝোল ঝোল হবে, মানুষ আছে তো লাগবে। আর কি করবে, বেগুনের ভাজা, একে তো গরম, দ্বিতীয়ত বেগুনের ভাজা। বেগুন ভাজা খাইতে মজাই লাগে। আর এগুলো দিয়ে কি করবে? এগুলো দিয়ে সম্ভবত কচুর মুখি দিয়ে রান্না করবে। ওই যে কচুর মুখি। এত গাছ বাড়ি, তারপরও গরম, এককিনি শান্তি নেই।
তো বোনের রান্না বান্না শেষ, এর ভিতরে আমি গোসল করে আসছি, তাইফাকে গোসল করাই দিছি, খাবারটা খেয়ে ফেলবো। আর তাসনিম এখনো গোসল করে নাই, তাসনিম ঘুমাইছিল, তাসনিমের নাকি গা কাঁপতেছে, তো এই জন্য তাকে আর এত চাপ দিই নাই যে ঘুমাক, রাতে ঘুম হচ্ছে না ঠিক মতো, এটা তো মূলত সমস্যা। তো আমার বোন হচ্ছে বেগুনের ভাজা করছে, মাছের ঝোল করছে, আর হচ্ছে করলা আলু ভাজি করছে, আর মাছের মাথা লেজ দিয়ে হচ্ছে কচুরমুখী রান্না করছে। তো আমি হচ্ছে খাবারটা খেয়ে নিচ্ছি। ও এর ভিতরে হচ্ছে আমার আম্মা রেডি হয়েছে, ফেনীতে চলে যাবে। আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে আপু আপনি আপনার আম্মাকে নিয়ে যাইতে পারতেন, তো আপনাদেরকে হয়তো বলা হয় না তাড়াহুড়ার কারণে। আমার আম্মা কিন্তু আমার আগে চলে আসছিল ব্রাহ্মণবাড়িয়ায়। আমি অনেক আগে থেকে বলছিলাম আসবো আসবো আসবো, বাট আসা হয় নাই। তার কারণ হচ্ছে তাসনিমকে ডাক্তার দেখানোর কথা ছিল এইটা আর কি। তো এর ভিতরে আমার আম্মা আসছে যে আমাকে বলে আসে নাই, হঠাৎ করেই আসছে। তো আমি পরবর্তীতে আমার বোনের কাছে শুনছি যে আমার আম্মা আসছে আর আমার ভাইয়ের ছেলে আসছে। তো এই হচ্ছে অবস্থা। আর আমার আম্মা আগেই চলে গেছে, কারণ আমার আম্মা আমাদের কথায় চলে না।
তার নিজের খেয়াল খুশি মতোই চলে। তো বাড়িতে নাকি তার কাজ আছে, চলে গেছে, এই আর কি। তো রান্নাগুলো খুবই মজার হয়েছিল, যদিও গরম খেয়ে শান্তি নাই, ঘুমিয়ে শান্তি নাই, বসে শান্তি নাই। দুইটা ফ্যান চলতেছে একদম 24 ঘন্টা, একটা মিনিটের জন্য বন্ধ নাই। আর দরজা জানালা একদম খোলা, একদম সুন্দর করে যে ভিডিও করে আপনাদেরকে দেখাবো সেই রকম মানে কি বলবো হচ্ছেই না, জাস্ট ভিডিও করতেছি, করার দরকার তাই।
কলিজার বোনেরা একটু রেডি হয়েছি, বাহিরে যাব, কোথাও বের হতে পারতেছি না, এত গরম। 2 মিনিট হয়েছে রেডি হয়েছি, সান ভিজে কি অবস্থা। এবার বাহিরে গেলে কি অবস্থা হবে বলুন তো। কারেন্ট চলে গেছে, তো চলেন যাওয়া যাক।
তাইফা রেডি হয়ে চলে আসছে। হাই করি দে, তোকে আজকে কতদিন মানুষ দেখে না,
হাই, চকলেট খাচ্ছি আঙ্কেলের দোকান থেকে আমি চকলেট খাচ্ছি।
সারাদিন এই দোকানে দোকানে। আর এই যে তাসনিম, এই দুজন তারা আছে, একটা ছবি নিয়ে, ওই উপরে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আছে, উপরে যা উপরে যা।
কারণ এটা
আমরা একটা মাঠে বসে আছি দেখেন, আমার সাথে আছে অনিক, তাইফা, পুরে কালো হয়ে গেছে সারাদিন রোদে রোদে। আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে রেডি হয়ে বসে আছি এখানে, একটু নদীর পাড় যাব ঘুরতে, তাই না অনিক? তো আপনাদের নিয়ে যাব, আপনারাও চলুন। আমার বোন হচ্ছে দোকানে ঢুকছে তো ঢুকছে, আর বের হচ্ছে না। তো আমরা এখানে বসে আছি। ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর দেখেন, ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর। এখানে কতক্ষণ বসেছিলাম। কলিজার বোনেরা, কলিজার বোনেরা একটা লাইক দিয়ে দিবেন।
এখানে বসে থাকলে বাতাসও লাগে।
কাজের না হাট।
কিসে
এটার বাতের কথা, ওইটার বাতের কথা কইছে, যায় কয় নাই। এটার কইছে 2 মিনিট দাঁড়া, এটা দাঁড়ায় নাই। মোবাইলে ফোন দিছে, ফোন তো ধরে নাই। বুঝতে পেরেছো?
তো কই আর নাম্বারে ফোন দেয় নাই তো? তো তোর নাম্বারে দিয়ে তুই ধরবি না?
মুভি
মুবিন কই?
এইখানে এই কোন মানুষ আমাদের সিট দিল ওই তো
কোনো হইলে সবাই সিট দিতে হয় এমন কোনো কথা না। মানুষ না তো ড্রাইভার সিট দেয়, ওরা জগাইতে মানুষের সিট দেয়,
আইছে।
জগাইতে মানুষটি দাঁড়ায় যায়
এখন কিন্তু আমি ওই যে অটো থেকে নামি যাবো বেশি কথা বললে, নাহলে আপনারা নামাই দিব।
না। তুই না হাসপাতালে ভর্তি হয়ে
এখানে সবুজ।
আমি দিই না, আমি দিই।
আমরা এখন নদীর পাড় চলে এসেছি। এই কই যাস?
নাহলে আম্মুকে ধরো। কি
দুই বোন আমাদের বাচ্চা কাচ্চাকে রেখে, আমাদেরকে রেখে একা একা হাঁটছে।
এই বট গাছটা দেখেন, খুব দারুণ একটা গাছ। আমরা নদীর পাড়ে কিছুক্ষণ বসবো, বুঝছেন? এখানে বড় একটা নদী আছে। নদীটা তো ভরা কেন? আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখন নদীতে সম্ভবত জোয়ার চলতেছে, এই জন্য ভরা। এই নদীটা দেখতেছেন, এখান থেকে মাছ ধরে এখানে বিক্রি করে। বোয়াল ফলই মিক্স, ছোট মাছ আছে। এই যে এরকম ভাগা বিক্রি করে। ওই যে গান, তেহেরির গান, ও বাবা জি ও।
আমাদের মহিষ ছিল না তখন, তখন আমি ওই জায়গাতে বসে বসে প্রায় সময় তো
ওই বাড়িটা। আচ্ছা আমি একটু মাজার,
বাড়ি না, ওটা কবর ইয়া মাথা না রে,
শ্মশান।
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 ওই জায়গাটা আমরা গেছি।
আচ্ছা এত পানি কেন ফাতেমা?
পানি কমে গেছে, পানি কমে
হোয়াই ইন্ডিয়ার পানি?
না,
আমরা আরেকবার আসছিলাম যে, তখন তো এই জায়গাটা নিচে ইয়া ছিল, শুকনা ছিল।
বর্ষাকালের পানিতে ঢুকছিল জোয়ারের
ও আচ্ছা আচ্ছা।
বন্ধ করে
নৌকায় উঠবো।
নৌকায় উঠবা? স্রোতটা দেখছো? এটা তোমার আব্বু থাকলে হয়তো, বাট আমি পারবো না বেবি, প্রচুর স্রোত এখানে। হ্যাঁ ওই তো, ওই ঢেউ, এগুলোই তো স্রোত, বাতাস অনেক। আমরা এখন যে জায়গায় আছি, এই জায়গা না বসে থাকতে ভীষণ ভালো লাগবে। সামনে পুরা পানি, বাতাস আর মনোরম একটা পরিবেশ। দুষ্টামির আর এক নাম মুবিনা তাইফা। ওই দেখেন, ওই একসময় আমিও মারতাম, একসময় আমিও মারতাম, ভালো লাগে। এই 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 ব্রেক নাই, ব্রেক নাই, এই এই ব্রেক ছাড়া গাড়ি, যা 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 যা। কি সুন্দর নদীর পানিতে গোসল করতেছে দেখেন সবাই, অনেক সুন্দর দৃশ্য।
দেখছেন? আর ওইখানে নৌকাগুলি বেঁধে রাখছে, এগুলো হয়তো মাছ ধরার কাজে ব্যবহার হয়, যেহেতু এখন সন্ধ্যাবেলা এগুলো একটা জায়গায় এনে রাখছে। আকাশটা জাস্ট ওয়াও, জাস্ট, তাই না?
সাইড দিয়ে আসো,
এই তুমি দুষ্টামি করতেছো যে, তুমি আমার কথা শুনবা?
শুধু কোনায় কোনায় হাঁটো।
ট্রেনের টিকিট কাটবো? ট্রেনের টিকিট কাটবো? তাহলে কথা শুনতে হবে। সোজা, একদম সোজা, আস্তে, কোনো দৌড়াদৌড়ি হবে না। সূর্য ডুবে গেছে, ভালো একটা জায়গা দেখে বসতে হবে। আমার বাহিনী, চলো।
না, চলো আমাদের আমার ঘুরাই দিন।
এত সুন্দর পথ ধরে হেঁটে যাচ্ছে তাইফার সাথে, সাথে একজন মিসিং, আমার আব্বু। এগুলা এগুলা পটি।
এখানে এরকম ডিজাইন করে কি আছে?
ভাত রান্না করে।
বমি করিস না।
ভাত রান্না করে।
দুইজনের মনে কি সুখ, গল্প করতে করতে যাচ্ছে। অবশ্য পরিবেশটা অনেক বেশি সুন্দর।
একটা আমড়ার দোকান দেখলাম, তো এখানে আমরা আসছি, শুধু আমরা না অনেক কিছুই বেচে। তো
একটা আমরা 5 টাকা দিয়ে এরকম সাইজের দুইটা দেয়।
হাসানি তাইফা খাবে ঝালমুড়ি। আমরা আমরা তুমি
ঝালমুড়ি।
আমি
একটা কাজ করেন তাহলে, ঝালমুড়ি দুইটা, তুমি ঝালমুড়ি না আমরা? এই তাসলিম না, আমরা মিষ্টি না টক? মিষ্টি।
না বাবা।
সন্ধ্যা হয়ে গেছে, চলে যাব আমরা। আর নাই, মুড়ি দেন, মুড়ি দেন দুইটা। দুজন ঝালমুড়ি আর ওরা আমরা। কলিজার বোনেরা, গতকালকে ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছিল, আস্তে আস্তে রাত হয়েছে, এসে খেয়ে যে ঘুমাইছি আর মনে নাই ভিডিও শেষ করতে। তো আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।